একটি পক্ষের চাপের কারণে এনসিপিকে শাপলা প্রতীক দিতে পারছে না নির্বাচন কমিশন, এমন অভিযোগ করেছেন দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক Sarjis Alam। আর দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্থা শারমিন বলেছেন, তাদের শাপলা প্রতীকের দাবি ন্যায্য, এতে আইনি কোনো বাধা নেই। সীমাবদ্ধতা কাটিয়ে ইসিকে শাপলা প্রতীক বরাদ্দ দেওয়ার আহ্বান জানিয়েছেন এই দুই নেতা।
শাপলা প্রতীক নিয়ে শুরু থেকেই অনড় জাতীয় নাগরিক পার্টি। এ নিয়ে দলটি একাধিকবার ধর্ণা দিয়েছে কমিশনে, হয়েছে আলাপ আলোচনা, কিন্তু আইনি সীমাবদ্ধতা ও জাতীয় প্রতীকের দোহাই দিয়ে সেই দাবি মানেনি নির্বাচন কমিশন। বৃহস্পতিবার সিইসির বক্তব্যে স্পষ্ট, এ নিয়ে কোনো সমাধান আসছে না সহসাই।
না, আমি না মোটেও হুমকি মনে করি না, কারণ ওনারা তো কোনো দেশদ্রোহী না, ওনারা দেশপ্রেমিক তো, ওরা দেশপ্রেমিক তো, ওরা ওনাদেরকে আমাকে ওই এগুলোকে আমি হুমকি হুমকি মনে করি না।
এ অবস্থায় মৌলভীবাজারে এনসিপির এক অনুষ্ঠানে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক Sarjis Alam বলেন, আইনগত বাধা না থাকার পরও কোনো চাপের কারণে এনসিপিকে শাপলা প্রতীক দিতে পারছে না নির্বাচন কমিশন। তবে তাদের এই সীমাবদ্ধতা কাটিয়ে ওঠা উচিত।
হ্যাঁ, হতে পারে কোনো ব্যক্তির থেকে, গোষ্ঠীর থেকে, দলের থেকে, এজেন্সির থেকে, এটা হতে পারে, এটা তারা ভালো বলতে পারবে। কিন্তু আমরা মনে করি এরকম একটা কিছুর কারণেই হয়তো তারা এটা দিতে পারছেন না। এই সীমাবদ্ধতা তাদের নিজেদেরই কাটিয়ে ওঠা উচিত। আইনগত বাধা থাকলে কোনো কথা ছিল না। তো আমরা নতুন করে সংযুক্ত করার আবেদন করেছি আমাদের জায়গা থেকে। নির্বাচনের একটা বড় সময় আছে, এত সময়ের কোনো প্রয়োজন নেই এটা সংযুক্ত করতে। আমরা আশা করছি শাপলা প্রতীক সংযুক্ত করা হবে এবং আমরা সেটা মার্কা হিসেবে পাবো।
তো ধারণা
সার্জিসের মতোই দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলছেন, জাতীয় প্রতীকের নামে অজুহাত তৈরি করা হচ্ছে।
বিএনপি একচ্ছত্রভাবে এই কমিশনের উপরে তাদের প্রভাব খাটানোর চেষ্টা করছে এবং রাজনৈতিক প্রভাব খাটানোর যে প্রক্রিয়া সেটা তারা সম্পন্ন করেছে বলে আমার কাছে মনে হয়। জাতীয় প্রতীক কিন্তু অনেকগুলো ছোট ছোট উপাদান দিয়ে একটি প্রতীক তৈরি হয়। আমাদের এখন এই দাবি করতে হবে যে বিএনপি, এবি পার্টি, জামাত সহ জেএসডি, জেএসডি তারকা, এই দলগুলো যারা প্রতীক ব্যবহার করছে, যারা কোনো না কোনোভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সহ জাতীয় প্রতীকের উপাদান নিয়ে তাদের নিবন্ধন তাহলে কি আমরা প্রতীক বাতিল করতে বলবো কিনা? কারণ আমরা আমরা দেখতে পাচ্ছি একেবারে আলাদা করে এনসিপির সাথে এই ধরনের স্বৈরাচারী এবং এই ধরনের পক্ষপাতিত্বমূলক মানে একটা অবস্থান নেওয়া হয়েছে।
এখনও নিবন্ধনের অপেক্ষায় জাতীয় নাগরিক পার্টি NCP. কয়েকদিনের মধ্যেই সেই প্রক্রিয়া সম্পন্ন হবে বলেও জানিয়েছে নির্বাচন কমিশন। লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।